নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলা। এই মুহূর্তের একটা বড় খবর নিয়ে আপনাদের সাথে আসা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলা সংলগ্ন আমতলী থানায়। এবং কেন আমতলী থানায় আমাদেরকে আসতে হয়েছে, এবং এখানে কিন্তু শুধুমাত্র আমরাই নয়, রাজ্যের বেশ কিছু ছাত্রছাত্রীরা কিন্তু প্রতারকের খপ্পরে পড়েছেন এবং যার কারণে লক্ষ লক্ষ টাকা তারা খুইয়েছেন। আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আমতলী থানা থেকে কশো মিটার দূরে একটা ইনস্টিটিউশন রয়েছে, এফটেক ইনস্টিটিউশন। এবং এই ইনস্টিটিউশনে যারা পড়ুয়ারা ছিল তাদের কাছ থেকে কিন্তু মোটা অঙ্কের টাকা, বা যেটাকে আমরা বলতে পারি যে একটা ইনস্টিটিউশনে সেখানে একটা ফি প্রদান করা হয়, সেখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়েছেন ছাত্রছাত্রীরা। কিন্তু হঠাৎ করেই এই পুরো ইনস্টিটিউশন উধাও হয়ে যায়। লক্ষ লক্ষ টাকা নিয়ে ছাত্রছাত্রীদের প্রতিশ্রুতি দিয়ে, এবং তাদের যখন বিভিন্ন বছরের, সেটা প্রায় তিন বছরের একটা ইনস্টিটিউশন, এবং এই ইনস্টিটিউশন থেকে নাকি এয়ার হোস্টেস থেকে শুরু করে বিভিন্ন এয়ারলাইনের গ্রাউন্ড স্টাফ, তার পাশাপাশি আরো বেশ কিছু জায়গায় কিন্তু তাদের নিয়োগ করা হতো। কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেক বছরেই নাকি ছাত্রছাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে বহিরাজ্যে যখন তাদেরকে পাঠানো হতো তখন তাদেরকে সেখানে বিভিন্ন চরম দুর্ভোগের শিকার হতে হয়েছে। এবং রাজ্যের যারা ছাত্রছাত্রী এবং অভিভাবকরা বিশ্বস্তভাবে এই ইনস্টিটিউশনে এসে তাদের ছেলেমেয়েদেরকে ভর্তি করিয়েছেন, মোটা অঙ্কের টাকা প্রদান করেছেন, অর্থাৎ ইনস্টিটিউশনে একটা ফি প্রদান করেছেন, কিন্তু এই ফি প্রদান করার পর দেখা যাচ্ছে যে গোটা ইনস্টিটিউশনটাই উধাও হয়ে গেছে। এই আমতলী থানা থেকে কশো মিটার দূরে এই এফটেক ইনস্টিটিউশনটা অবস্থিত রয়েছে, অর্থাৎ আমতলী যে সেখানে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র রয়েছে তার অন্তর্গত এই এলাকাটা, এবং তার মধ্যে এই ইনস্টিটিউশন বিগত তিন বছর ধরে চলছে এবং কিভাবে প্রতারণা করেছে তারা প্রত্যেকের সাথে, এবং এই বিষয়টা নিয়ে কিন্তু আমতলী থানায় মামলা করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সেখানে এসে সেই ছাত্রছাত্রী যারা এখানে এসে ভর্তি হয়েছিল তারা আমতলী থানায় এসে এফআইআর করার জন্য এবং এই বিষয়টা নিয়ে একটা মামলা দায়ের করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছে। তাদের সাথে আমরা কথা বলবো এবং বিষয়টা আমরা জানার চেষ্টা করব যে যে তিন বছরের একটা ইনস্টিটিউশনের কথা বলা হচ্ছে, যে ইনস্টিটিউশনটা লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে এদের সাথে, এই ছেলেমেয়েদের ভবিষ্যতের সাথে, এবং কাদের চালনায় বা কারা এই বিষয়টাকে পরিচালনা করেছেন, এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের পক্ষ থেকে একেবারে যে শেষ রাস্তাটুকু ছিল তাদের পক্ষে সেটা হচ্ছে থানায় মামলা করা। এবং সেই থানায় মামলা করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে তারা এখানে এসেছেন। যারা ছাত্রছাত্রীরা রয়েছে আমতলী থানায় মামলা করার জন্য তারা এসে এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের সাথে একটু কথা বলবো যে এখানে কিন্তু শুধুমাত্র যারা ভর্তি হয়েছে ছাত্রছাত্রী তারাই নয়, তাদের অভিভাবকরাও এখানে এসেছেন। পুরো ঘটনা তাদের কাছ থেকে আমরা জানবো যে কি হয়েছে ব্যাপারগুলো। আহ আমরা যতটুকু জানতে পেরেছি লক্ষ লক্ষ টাকার একটা প্রতারণা আপনাদের সাথে, কি রয়েছে গোটা বিষয়?
গোটা বিষয়টা বলতে আমাদের ভর্তি হয়েছিল আমরা দুই হাজার কুড়ি সালে।
অ্যাপটেক এভিয়েশন একাডেমি একাডেমি নামে একটা ইনস্টিটিউশন খুলেছে। আদৌ কতটুকু সত্য আমরা তখন যাচাই করে নিই, যারা আমাদের সবচেয়ে বড় ভুল ছিল। তারপর জানতে পারি যে ধীরে ধীরে ওইটা এমন কোনো ইনস্টিটিউশন এখানে নেই আমাদের। তারপর দুই বছর তিন বছর পর আমরা যখনই কোনো স্টেপ নেব বা স্টেপ নেওয়ার চিন্তাধারা করি, তা আমাদের বিভিন্ন মানে তার উদ্যোগ দেখায়, যেমন কি আমাদের পরীক্ষা নিয়ে নিল, তারপর আমরা বুঝতে পারছি হ্যাঁ এটা আসলে মনে হয় ঠিক, কিন্তু আমাদের সাথে সামনাসামনি কখনো কথা বলতে ও নারাজ, মানে আমাদের গার্জিয়ানের সাথেও কথা বলতে নারাজ। মানে আমাদের টাকাগুলো প্রথম যখন নেওয়ার সময় প্রসেনজিৎ ভৌমিক, ওনার সাউথে জোলাইবাড়ি দেবদার, তো উনি প্রথমে আমাদের সাথে কথা বলতে একদমই নারাজ। উনি আমাদের প্রথমে ভর্তি, তারপর প্রত্যেক মাসে একজন নতুন ফ্যাকাল্টি আসছে, প্রত্যেক মাসে একজন নতুন ফ্যাকাল্টি আসছে, নতুন ক্লাস হচ্ছে, ছাত্রগুলো মানে আমাদের সাথে কোনো যোগাযোগই নেই ওনার। এখন বর্তমানে তো উনি মানে পলাতক, ওনার আমাদের সাথে কোনো যোগাযোগই নেই ওনার। উনি আমাদের ফোন রিসিভ করছেন না। এমন আমাদের আমরা সবাই এখন থানা দ্বারস্থ হয়েছে।
ইনস্টিটিউশনটা কোথায়?
ইনস্টিটিউশন আমতলি, আমতলি বাইপাসের উল্টো দিকে।
নিয়ার নিয়ার আমতলি পিএস।
আচ্ছা, এবং এটা কবে থেকে, তুমি কবে ভর্তি হয়েছিলে?
আমি ফার্স্ট ব্যাচ ছিলাম দুই হাজার কুড়ি সালে আমাদের ভর্তি হয়েছিলাম, আজকে চার বছর হয়ে গেল।
কি কি কোর্স থাকে সেখানে বলো?
এখানে এভিয়েশনে আমাদের যেমন কি গ্রাউন্ড স্টাফ, তারপরে কেবিন ক্রিউ, তারপরে বিভিন্ন হসপিটালিটির জন্য এখানে শিক্ষা দেওয়া হয়। কিন্তু আমাদের যখন আমরা ভর্তি হই তারপর তখন কোনো ইন্টার্নশিপের কথা ছিল না আমাদের সাথে। তারপর আমাদের বললো যে ইন্টার্নশিপ করতে হবে। আমাদের চারজন স্টুডেন্টকে ইন্টার্নশিপের নাম করে কলকাতায় পাঠিয়ে দিল। তখন আমরা গেলাম ওখানে, গিয়ে যাওয়ার পর দেখি ওটা হোটেল ম্যানেজমেন্ট হচ্ছে। মানে আমাদের এখানে কথা ছিল এয়ারপোর্ট ম্যানেজমেন্ট, ওখানে যাওয়ার পর দেখছি হোটেল ম্যানেজমেন্ট হচ্ছে। তারপর ও বললো যে না ঠিক আছে, এটা ম্যানেজমেন্ট শেখানো হচ্ছে তোদের, তো এখানে থাক। আচ্ছা, আমরা চার পাঁচ মাস থাকার পর বুঝতে পারলাম যে এখানে এমন কোনো লোক আমাদের এখান থেকে পাঠায়নি। ওই হোটেলের লোককে উনি টাকা দিয়েছেন, উনি আমাদের ওখানে, এটা five star hotel the Park Kolkata, আমাদের এখান এখান থেকে ওনাকে টাকা পাঠানো হয়েছে। উনি আমাদের চার পাঁচ মাস ওই টাকা থেকে আমাদের বেতন দিয়েছেন, বেতন দিয়ে ইন্টার্নশিপ করিয়েছেন। তারপর চার পাঁচ মাস পরে আমাদের বলছে তোমরা এখানে রেগুলারলি থেকে যাও। তো আমরা করেছি এয়ারপোর্ট ম্যানেজমেন্ট, তো আমরা এখানে হোটেল ম্যানেজমেন্ট করবো কেন? তাই আমরা আজকে এই পদক্ষেপ নিতে বাধ্য হলো।
এবং ভর্তি ফিটা কত ছিল এই চার বছর?
ভর্তি ফিটা আমাদের একজন স্টুডেন্ট থেকে এক এক রকমভাবে নেওয়া হয়েছে। যেমন কি আমার কাছ থেকে নেওয়া হয়েছিল one point fifty nine lakhs, ভাইয়ের কাছ থেকে নেওয়া হয়েছিল one point thirty seven something, তারপর আরেকজনের কাছ থেকে গ্রাউন্ড স্টাফই, আমরা সবাই কিন্তু মোটামুটি একই, কিন্তু তাও একজনের কাছ থেকে একরকম নেওয়া হয়েছে, কারো কাছ থেকে দুই লাখ, কারো কাছ থেকে দেড় লাখ। আর গ্রাউন্ড স্টাফ যারা আছে তাদের সাত মাসের বা আট মাসের জন্য বলেছিল, তারা পনেরো মাস, তারপর বললো পনেরো মাস ক্লাস করানো হবে, তারপর বললো লকডাউন। তা এইভাবে বলতে বলতে একদিন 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 করতে আজকে চার বছর।
এটা পরিচালনা কে করতেন?
প্রসেনজিৎ ভৌমিক।
ভূপেন সিংহ আছে।
সাথে ছিল শেষ পর্যন্ত যখন ছিল ওর সাথে ছিল প্রসেনজিৎ ভৌমিক, প্লাস ওর সাথে এডিনগরের একজন ছেলে ছিল, ওর নাম ভূপেন সিং সম্ভবত। তো ওর সাথে আমার লাস্ট হয়েছিল রাখি বন্ধনের দিন, আমরা এই আমতলী পিএসএ এসেছিলাম রাখি বন্ধনের অনুষ্ঠান করতে, তখন গিয়েছিলাম। তো যাওয়ার পর বললাম যে দাদা কোথায়, প্রসেনজিৎ ভৌমিককে বললাম দাদা কোথায়, বলছে যে ভূপেনকে বললাম আমি প্রসেনজিৎ ভৌমিকের কথা জিজ্ঞাসা করার পর বললো যে ও তো নেই। তারপরে ওকে ফোন করছি, ফোন ধরছে না। রিসেন্টলি কিছুদিন আগে এক্সামের কথা বললো, এক্সাম আমি দিয়েছি যদিও, তারপর দিয়ে কিছুদিন আগে ফোন লাগছে না, আরেকটা নাম্বার পেয়েছি নতুন, ওর ফোন করলাম। ফোন করার পর আমাকে আমি বললাম আমার এক্সাম দেওয়া হয়ে গেছে, তুমি তো বলেছিলে তিন তারিখে আমার ইয়ে দেবে, তো সার্টিফিকেট দিল। আমি ওকে বললাম একদম এক্সেল শিটটা দিয়ে দিয়েছি, আমার কাছে আছে এখনও হোয়াটসঅ্যাপে। তো আমি বললাম ওটা তো একদম আমাকে এক্সেল আমি নিজেও বানিয়ে নিতে পারবো। তারপর আমাকে বলছে যে আবার ইন্টারভিউর জন্য নাকি রেজিস্ট্রেশনের জন্য চোদ্দোশো টাকা দিতে হবে। আমি বললাম চোদ্দোশো টাকা কেন দেবো তোমাকে, তুমি তো আমাদের ইয়েও করেছিলে, এক লাখ টাকা দেওয়ার কথা বলেছিলে যে এক লাখ টাকাই হয়ে যাবে সব কিছু, তো আমি এক লাখ টাকাই দিয়েছি আর আমি এখন আর কিছু টাকা দিতে পারবো না। বলছে চোদ্দোশো টাকা। আমি বললাম না চোদ্দোশো টাকা আমি কেন দেবো তোমাকে। তারপর দিয়ে বলছে ঠিক আছে। তো আমি বলছি কিনা ওনার ওনার নাম ভূপেন সিং, আর প্রসেনজিৎ ভৌমিকের ফটোটা আছে আমার কাছে। তারপর দিয়ে বললো কি ঠিক আছে, তো এমন করলে কি হবে? আমি বললাম না আমি আর তার থেকে দরকার নেই, তোমার সাথে ফোনে কথা বলতে পারবো না আমি, আমি এর থেকে ভালো হবে আমার গার্ডিয়ানের সাথে কথা বলো, আমি তোমাকে অনেকদিন ধরে বলছি। দু হাজার বিশ সালের নয় সাত দু হাজার বিশে
তারপর কোনো পরীক্ষা, কোনো সার্টিফিকেট, কোনো মার্কশিট কিছু দেওয়া হয়েছে?
মার্কশিট আমাকে সার্টিফিকেটটা দেওয়া দিয়েছিল, ও কোথায় দিয়েছে, ও আমাকে বলছে যে আইডিতে শো হচ্ছে, কিন্তু আমার আইডিতে যে অনলাইন ভার্সিটি আইডিটা আছে স্টুডেন্ট আইডি, স্টুডেন্ট আইডিতে কোনো কিছু শো হচ্ছে না। এখানে মধ্যে আমাকে একদম এক্সেল শিটটা দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন একদম এক্সেল শিটটা। দেন ও যখন ইয়ে করেছিল আমাদের সাথে এগ্রিমেন্ট করেছিল যে আমাদের যদি না হয় প্লেসমেন্ট তাহলে আমাদের ফিটা ব্যাক দিয়ে দেবে। দেন এটা হচ্ছে ও স্টাম্প পেপারে সিগনেচার করেছিল প্রসেনজিৎ ভৌমিক।
এবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন ব্যাচের কি কেউ আছেন যারা নতুন ভর্তি হয়েছেন? তোমরা আছো? আচ্ছা, নতুন ব্যাচের তোমরা আছো। তুমি কি এই বছর ভর্তি হয়েছিলে?
না, আমি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ভর্তি হয়েছি, টোয়েন্টি টুতে, সরি টোয়েন্টি টুতে গ্রাউন্ড স্টাফের জন্যে। প্রথমে নিয়েছিল ওয়ান ল্যাক, তারপরে ইন্টার্নশিপের জন্য নিয়েছিল সিক্সটিন থাউজেন্ড। এরপর বলেছিল ওটা পরীক্ষা নেওয়া হবে, এটা টুয়েলভটা করলে ভালো হবে, তার জন্য নিয়েছিল ফিফটি ফাইভ থাউজেন্ড।
প্রায় দু লক্ষ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ,
ক্লাস কি তখন করানো হয়েছিল তারপর?
না, মধ্যে ক্লাস চলছিল, কিন্তু হঠাৎ বন্ধ করে গেছে করে গেছিলো ক্লাস।
অর্থাৎ প্রসেনজিৎ ভৌমিক নামে যার কথা বলা হচ্ছে উনি কিন্তু এখন এখানে নেই। অনেক গার্জিয়ানরাও এখানে রয়েছেন, অনেক অভিভাবকরাও এখানে রয়েছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনি অভিভাবক, এই যে যে ব্যক্তির কথা বলা হচ্ছে উনি কি এই পুরো অত্র এলাকায় রয়েছেন বা আপনারা খোঁজ করার চেষ্টা করেছেন?
আমরা তো মেন হতাশ হয়ে গেছে, আমাদের থেকে এত লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নিয়েছে, ওখান পালিয়ে বেড়াচ্ছে, আমাদের সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই।
যে বাড়িতে
সে কোথায় আছে, কি অবস্থায় আছে আমরা জানি না। লাস্ট আমি আমার সঙ্গে সেপ্টেম্বরের মাঝামাঝি সময় কথা হয়েছিল, বললাম যে আপনি আমাকে সিক্সটিন থাউজেন্ড রিটার্ন করে দেবেন বলেছিলেন, সিকিউরিটি বাবদ নিয়েছেন, ওই টাকাটা এখনও দেননি, আট মাস হয়ে গেল। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। তারপর ফিফটি ফাইভ থাউজেন্ড নিয়ে গেলে ওকে ওই প্রমোশন করিয়ে দেবে এই বলে, এই টাকাটাও তো কোনো সার্টিফিকেট বা কোনো কিছু পাচ্ছি না, দিয়ে দেবো দিয়ে দেবো। এরপর থেকেই সে ডিসকানেক্ট করে দিল, মানে তাকে ফোন করলে এখন আর সে রিসিভই করে না। এরকম অবস্থার মধ্যে আমরা এখন হতাশ হয়ে গেছি ম্যাডাম। অনেকের অবস্থা খুবই খারাপ, জিনিসপত্র বিক্রি করে পড়িয়েছে ওরা। এদের বিরুদ্ধে তাই আমরা আজকে থানায় এসেছি, তার বিরুদ্ধে যেন কঠোর পদক্ষেপ নেওয়া হয়, হ্যাঁ আইনি পদক্ষেপ এর জন্য আমরা থানায় এসেছি, আপনাদেরও দ্বারস্থ হয়েছি, সবাই জানুক আর যাতে কেউ প্রতারিত না হয়।
এবং পুলিশ এই বিষয়টা নিয়ে কি তদন্ত করবে বলে আশ্বাস দিয়েছে?
পুলিশ বলছিল যে আমরা অ্যাপ্লিকেশন করে জমা দেওয়ার জন্য, ওরা সুষ্ঠুভাবে তদন্ত করবে।
এবং এর আগে কি আপনারা থানায় এই বিষয়টা জানিয়েছিলেন?
না, কোনো সময় আসেনি, এই প্রথম।
এবং এই যে প্রসেনজিৎ ভৌমিকের কথা বলা হচ্ছে এবং ভূপেন সিং, তাদেরকে কিভাবে তাদের সাথে আপনাদের যোগাযোগ হয়?
এই তো এখানে অফিস খুলে বসেছিল, আমরা দেখে এসেছি, এসে ওদের সাথে কথা বলেছি, ওরা এরকম আশ্বাস দিয়েছে, স্টুডেন্ট থেকে অ্যাডমিশন নিয়েছে।
একেবারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক ব্যাচের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে কিভাবে প্রতারণার ফাঁদে প্রথমে ফেলা হয়ে ফেলা হয়েছিল। সেখানে প্রথমেই যাদের নাম সেখানে উল্লেখ করা হচ্ছে প্রসেনজিৎ ভৌমিক, যার বাড়ি নাকি সেখানে জোলাইবাড়ি এলাকায়, এবং তার পাশাপাশি ভূপেন সিং, তাদের একটা অফিস সেখানে রয়েছে সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমতলী বাইপাস, এবং যেটা আমতলী থানা থেকে কিছু মিটার দূরত্বের মধ্যে অবস্থিত। এবং সেখানে একজন আমাদের স্টুডেন্ট কল রেকর্ডিং, আচ্ছা সেটা আমরা আপনাদেরকে একটু শোনাবো কল রেকর্ডিংটা যেটা রয়েছে।
আহ, যখন যারা যারা ইনফরমেশন দেওয়া দরকার আমি দিচ্ছি, ঠিক আছে? ওটা একটা কথা বলি, ওটা আমাদের ইনস্টিটিউশনের কিছু না, এটা গভর্নমেন্টের হয়, আমাদেরকে এখনো দিচ্ছে না। শুধু একটা এয়ারপোর্ট দিয়েছে, শিলচর এয়ারপোর্ট, ওইখানে চারজনকে আমরা দিচ্ছি ফার্স্ট, ঠিক আছে? এবার সবগুলা একটা এয়ারপোর্টে সবাইকে দিচ্ছে না, ওরা অনেক কিছু রুলস এন্ড রেগুলেশন চেঞ্জ করেছে। তো শিলচর এয়ারপোর্টে চারজন যাচ্ছে, ঠিক আছে? এবার নেক্সট এখন কোন এয়ারপোর্টে ডাকাবে তখন আমরা ওইগুলো করে দেবো। কে কি করছে না করছে কিছু বলে কিছু হবে না, কারণ ওইগুলো আমাদের আন্ডারে নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের। সেন্ট্রাল গভর্নমেন্টের ওরা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে আমাদেরকে ওইভাবেই করতে হচ্ছে, ঠিক আছে? তো যার যখন সিরিয়াল আসবে যার নামগুলো আসবে, কারণ সবারই তো দেওয়া আছে, এবার যার যার নামগুলো যে যে এয়ারপোর্টে পড়ছে ওদেরকে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর তোমারটা আগরতলায় পড়েছে, ওরা কোন দিন ডাকবে আমাদেরকে বলুক, দেন আমরা ইনফর্ম করে দেবো। এখন শিলচরের জন্য যারা যাচ্ছে ওদেরকে আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
একেবারে আপনারা শুনতে পেলেন যে সেখানে একটা অডিও বার্তা কিন্তু সেখানে রয়েছে, যে একটা ফোন কল, যে ফোন কলের মধ্যে বলা হচ্ছে যে বিভিন্নভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিষয়গুলি আনার চেষ্টা করা হয়েছে তাদের পক্ষ থেকে, যেটা আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে দাঁড়িয়ে এই যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কিন্তু একটাই দাবি যে প্রথমত লক্ষ লক্ষ টাকা তাদের থেকে নেওয়া হয়েছে, তাদের কাছ থেকে প্রায় তিন চার বছরের একটা সময় নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখন পুরোপুরিভাবে কিন্তু তারা বেপাত্তা, অর্থাৎ তাদের কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। পুরোপুরি একটা ইনস্টিটিউশন এক রাতের মধ্যে সেখানে উধাও হয়ে গেছে। এবারে তাদের ভবিষ্যতের কথা কিভাবে সেখানে তুলে ধরা হবে, তাদের ভবিষ্যৎ নিয়ে ঠিক যেভাবে চিনিমিনি খেলা হয়েছে, পুলিশের পক্ষ থেকে এই বিষয়টাকে লিখিতভাবে সেখানে নেওয়া হয়েছে। আমরা পুলিশ আধিকারিকরা যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এই কেসটা বা এই মামলাটার বিষয় নিয়ে তাদের পক্ষ থেকে ঠিক কি সেখানে স্টেপ নেওয়া হবে। যারা আধিকারিকরা রয়েছেন এখানে, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন সেখানে দেওয়ার কথা বলা হচ্ছে। পুলিশ আধিকারিকরা যারা রয়েছেন আমরা একটু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমতলী থানায় যাদের বিরুদ্ধে এফআইআরটা করা হচ্ছে, যেখানে ব্যাচ তিনটে ব্যাচের সেখানে কিন্তু মোট পঁচিশ জন ছাত্রছাত্রী রয়েছে এবং তাদের একটা এলিগেশন, যেটা অভিযোগ লাগানো হয়েছে যে যার বিরুদ্ধে সেখানে কিন্তু প্রসেনজিৎ ভৌমিক এবং তার কো অ্যাসিস্ট্যান্ট ভূপেন সিং এর বিরুদ্ধে কিন্তু এই মামলাটা করা হচ্ছে। যেভাবে প্রতারণা করা হয়েছে তাদের কাছ থেকে এবং সেখানে কিন্তু লক্ষ টাকার ওপরে নেওয়া হয়েছে প্রত্যেকের কাছ থেকে, এবং সেই এফআইআর কপিতে কিন্তু নাম রয়েছে প্রসেনজিৎ ভৌমিক এবং ভূপেন সিং এর, অর্থাৎ তাদের বিরুদ্ধে প্রতারণার মামলা, বড়সড় প্রতারণার সেখানে মামলা রয়েছে এবং আমতলী থানার দ্বারস্থ হয়েছেন তারা এবং আগামী দিনে তারা চাইছেন যে তাদের যেন কঠোর শাস্তি হয়। এখানে কিন্তু আরো বেশ কিছু ছাত্রছাত্রীরা এখানে রয়েছে যাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে, তাদের অভিভাবকরা এখানে রয়েছেন। আমরা একটু কথা বলবো একজন অভিভাবক হিসাবে, এবারে আপনাদের দাবিটা কি থাকবে ম্যাডাম?
দাবি মানে কি, আমরা তো টাকাটা আমরা ফেরত দিয়ে লাগ ফেরত দেওয়ার দরকার না, যে কষ্ট করে তার বাপি রোজগার করতেছে, টাকাটা ফেরত দিয়ে লেখা তারা যেমন মানে তারা যেমন ধরা ধরে ধরে যেমন একশো দেওয়া হয়, এরকম ক্রিমিনাল যেমন বাঁচতে না পারে, তাহলে দৈরা শক্ত করে দেওয়ান দরকার। কষ্টের বসে তো কষ্ট করে তারপর রোজগার করতেছে। আমরা বুঝতেছি, আমরা টাকাটা যে মানে গেছে যে আমরা তো আমরা বুঝতেছি, শরীর যা রাত্রেবেলা খাওয়া নাই, ঘুম নাই, এইভাবে আমরা অশান্তির আগুনে জ্বলতেছি। তার উচিত শিক্ষা হচ্ছে তারা দৈরা এনে একজন শক্ত করে দেওয়ান, সবের আগে হাতটি দেওয়ান, যে হাতে টাকা মাইকে নিছে ভিক্ষুকের মতো হাতটি ভেঙ্গা দেওয়ান তার। আর যে মুখটা দিয়ে কইছে এতটা এত এত টাকা দিত, তার মুখটা চিপ্পা দেবো, রক্ত লইয়া যাবে।
আপনারা বুঝতেই পারছেন প্রত্যেকের মধ্যে যে ক্ষোভটা রয়েছে সেটা কিন্তু স্বাভাবিক, এবং এই ক্ষোভের কারণ হচ্ছে লক্ষ লক্ষ টাকা একেবারেই লুটপাট করা হয়েছে বলা যেতে পারে। যে আমতলী থানার ঠিক কিছু মিটার দূরে একটা অ্যাপটেক নামে একটা ইনস্টিটিউশন খোলা হচ্ছে এবং সেই ইনস্টিটিউশনকে কারা জায়গা দিচ্ছে, কারা কিভাবে সেখানে তার এই যে প্রতারণার বিষয়টা রয়েছে, আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু ইনস্টিটিউশন অ্যাপটেক এভিয়েশন একাডেমি তার একটা ছবি রয়েছে, জামতলী থানা সংলগ্ন অবস্থায় রয়েছে, সেখানে কয়শো মিটার দূরে সেখানে আমতলী থানা থেকে। এবং এই যে অ্যাপটেক এভিয়েশন ইনস্টিটিউশন রয়েছে, এই ইনস্টিটিউশন কিভাবে এখানে তৈরি হলো এবং তার যদি কোনো বৈধতা নাই থাকে তাহলে কি করে এই পুরো ইনস্টিটিউশনটাকে এভাবে রাখা হলো? আমরা একটু তোমার সাথে কথা বলবো যে যখন তোমরা ভর্তি হলে তখন কি প্রসেনজিৎ ভৌমিক সবসময় এখানে থাকতো?
হ্যাঁ, তখন থাকতো, বাট পরে যখন আরও কিছু মান্থস কেটে গেছে তখন উনি কম আসতেন, প্রায় আসতেনই না, দু তিন দিন আসতেন, নাহলে এসে কিছুক্ষণ বসে তারপর চলে যেতেন। আমাদের সাথে মানে সেরকম কথাই বলতেন না। যদি আমরা ইন্টার্নশিপের বিষয়ে কিছু প্রশ্ন করতাম তাহলে বলতো যে হ্যাঁ তোমরা পেয়ে যাবে, তোমাদের ড্রেস আসবে, এই আসবে, এসব বলে বলে অনেক মাস কাটিয়ে ফেলেছিল। কিন্তু তারপরও কোনো এটার পাত্তা নেই, ড্রেস ট্রেস কিছু দেয়নি, শুধু একটা ব্যাগ দিয়েছিল এটাই, আর ড্রেস ট্রেস কিছু দিইনি।
এবং তোমাদের যারা পড়াতো অর্থাৎ ফ্যাকাল্টি, কজন ফ্যাকাল্টি মোট ছিল?
ফ্যাকাল্টি মোট তিনজন ছিল, দুজন স্যার ছিলেন আর একজন ম্যাম, এখন যিনি বসে আছেন উনি। ওরা তো আর আসেননি, একজনকে তো কি জানি কিছু ঝামেলা হয়েছিল তাই হয়তো বের করে দিয়েছিলেন। উনি আমাদের ইংলিশ পড়াতেন, সুরজিৎ স্যার। তারপরে এলেন পরাগ স্যার, পরাগ স্যারকেও, হ্যাঁ ওরা ত্রিপুরা। আর ম্যাম লাস্ট এলেন আমাদেরকে ইংলিশ কনভারসেশন আর কিছু কমিউনিকেশন স্কিলস নিয়ে পড়ানোর জন্যে এসেছিলেন।
মোট কতদিন ধরে প্রসেনজিৎ ভৌমিকের সাথে তোমাদের যোগাযোগ নেই?
হয়ে যাবে।
ফোন করলে জিজ্ঞেস করে আশ্বাস দিচ্ছে, হ্যাঁ।
হিসাবে কাউকে সেখানে নিয়োগ করা এখনো পর্যন্ত কিন্তু যায়নি। এবং এই অ্যাপটেক যে ইনস্টিটিউশনের কথা আমরা বলছি, অ্যাপটেক এভিয়েশন ইনস্টিটিউশন, সেই অ্যাপটেক এভিয়েশন ইনস্টিটিউশনের বৈধতা কি রয়েছে এবং এর বৈধতা যদি নাই থাকে তাহলে কারা অনুমতি দিয়েছে ইনস্টিটিউশনটা এভাবে একটা কেন্দ্রবিন্দুতে গড়ে তুলতে, একটা থানার কশো মিটার দূরে সেখানে গড়ে তুলতে, এ বিষয়টা নিয়েও কিন্তু আমরা পরবর্তী সময় থাকবো। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা ত্রিপুরা রাজ্যে বর্তমানে অবস্থান করছে এবং পুলিশের কাছে যখন মামলাটা হয়েছে তখন পুলিশের পক্ষ থেকে আগামী দিনের আপডেট কি থাকে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এখনকার মতো এখানেই বিদায় নেব। আমাদের পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.